সারা বছর টুকটাক পিঠে খেলেও পিঠে খাওয়ার একদম পারফেক্ট সময় মানেই কিন্তু শীতকাল। তো শীতকালকে বলা হয় পিঠে খাওয়ার একদম ঠিকঠাক মরশুম যাকে বলে। তো আমি চলে এসেছি আজকে মালপোয়া বানাতে। এই বছরে আজকেই প্রথম পিঠে তৈরি করছি। তো মালপোয়া বানাবো, গুড়ের মালপোয়া। বেশিরভাগ তো চিনির চিনিরই বানাই, তো ইন্ডিয়া থেকে আনা একদম ফ্রেশ টাটকা অরিজিনাল কোনো ভেজাল ছাড়া গুড় নিয়ে এসেছি। নলেন গুড় বা পাটালি গুড়, যে যাই বলেন, যার ভাষা যেটা বলেন। তো সেই গুড়টা দিয়ে আজকে পিঠে তৈরি করব। গুড় সারা বছরই আমার ফ্রিজে থাকে, তো ওই মোটামুটি ছেলেদের বার্থডে আর ওর বাবার বার্থডে আর টুকিটাকি পিঠে বানালে তখনই ব্যবহার করি। আর গুড়গুলো গন্ধ স্বাদে একদম অতুলনীয় যাকে বলে। তো আমি সব কিছু দিয়ে নিয়েছি আমার যা যা প্রয়োজন, দুধ, চালের গুঁড়ি, ময়দা, সুজি, তারপর একটুখানি পিঙ্ক সল্ট দেবো আমি। আর দিয়েছি একদম আমরা যেরকম মিষ্টি খাবো সেই পরিমাণে গুড় অ্যাড করেছি। এবার এটাকে ভালো মতো করে ফেটিয়ে নেব। আর এদিকে আমি তৈরি করব পিঠে, কিন্তু যাদের একার সংসার থাকে বাচ্চা কাচ্চা নিয়ে এই সমস্ত পিঠে বানানো মানে একটা শৌখিন কাজ, চারটেখানি ব্যাপার না। তো দেখুন আমাকে দিয়ে কতগুলো বিস্কুটের কৌটাও খোলায়, এটা নেব না, ওটা নেব না, সেটা নেব না। বড়টা এখন বড় হয়ে গেছে, ও অত আসে না, কিন্তু ও তো ছোটো, ঘুরু ঘুরু করতেই থাকে পেছন পেছন। ওর বাবা বাড়িতে থাকলে ঘুরু ঘুরু করতো না, যেহেতু ওর বাবাও ঘরে নেই ওই জন্য ঘুরু ঘুরু বেশি করছে, তার উপর আদিও নেই। তো আমি পিঠের ওটাকে ফেটিয়ে এক ঘন্টা রেখে তারপরে যে পিঠে তৈরি করা শুরু করেছি। আর ভীষণ ভালোভাবে মিশ্রণটাকে ফেটাতে হবে, একটু যেন দানা না থাকে। যত দানা না থাকবে তত পিঠেটা বেশি টেস্টি হবে আর কি। আর আমি এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। কেউ চাইলে সঙ্গে সঙ্গে তৈরি করতে পারেন, কেউ চাইলে একটু রেখেও দিতে পারেন। রেখে করলে জিনিসটা একটু ভালো হয়, এটাই তফাৎ আর কি। আর পিঠেগুলো দেখুন কি দারুণ ফুলছে, একদম পুরো ফুলকো ফুলকো পিঠে। আর আমি গ্যাসের ফ্লেমটা ঠিক এইরমই রাখবো, যেহেতু লোহার কড়াই তো তাপটা কিন্তু খুব একটা কমে না, তো আমার এই তাপেই পিঠে তৈরি করতে হবে। আর মাংস জিনিসটা কি বলুন তো, আপনি মাংস বা মাছের ঝাল এগুলো মশলা ভালো করে কষানো হলে মাংস দিয়ে কষিয়ে নামিয়ে নিলে হয়ে যায়, কিন্তু পিঠে জিনিসটা কিন্তু ভীষণ কঠিনই ব্যাপার যারা এটা পারে না ঠিকঠাক করতে। এটা কিন্তু সব কিছু পরিমাণ মতো না দিলে কিন্তু পিঠে কিন্তু ঠিকঠাক হবে না। আর দেখুন পিঠে বানানো হয়ে গেছে, পিঠে একটু ঠান্ডা করে দিয়ে দিয়েছি ছোটোটাকে খেতে, ও ভীষণ ভালো লাগছে নাকি ওর খেতে। তাই আমার পিঠে বানানো একদম সার্থক। আমার বড় ছেলেও ভীষণ পছন্দ করে মালপোয়া খেতে, ওর বাবাও পছন্দ করে, ছোটোটাও দেখছি বেশ পছন্দ করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.